আজ এই মাটির থালাটায় বানাবো সেই viral lotuspond. ইন্টারনেটে এখন যেখানেই দেখি সেখানেই এই viral লোটাস পন্ডের ভিডিও, আর এটা দেখতে এতটাই সুন্দর লাগছে তাই ভাবলাম আমিও বানিয়ে ফেলি। প্রথমে হলুদ আর সবুজ কালার দিয়ে রাউন্ড করে করে পুরো থালাটা এভাবে কালার করে নেব। আর এই লোটাস পন্ডটা যাতে আরো রিয়েলিস্টিক লাগে তাই আমি কটা পাতাও এঁকে নিচ্ছি। এবার মোল্ডেড ক্লে দিয়ে কতগুলো পদ্ম পাতা, কতগুলো পদ্ম ফুল আর একটা নৌকা বানিয়ে নেব। ভিডিওটা অনেকটা লেন্দি হওয়ায় আমি পদ্ম ফুল আর নৌকা বানানোর পুরো টিউটোরিয়ালটা দিতে পারিনি। এই লোটাস পন্ডটা বানাবো বলে আমি অনেক আগে থেকে রেজিনও কিনে রেখেছিলাম। এবার একটা পেপার কাপ নিয়ে ওর মধ্যে রেজিন আর হার্ডনারটা টু is to one অনুপাতে মিশিয়ে নেব। প্রায় তিন মিনিট ধরে দুটোকে ভালোভাবে মিশিয়ে মাটির থালায় পুরোটা ঢেলে নেব। এরপর একে একে পদ্ম ফুল আর পদ্ম পাতাগুলো এর মধ্যে দিয়ে নেব। ডেকোরেশন করার পরও ফাঁকা ফাঁকা লাগছিল দেখে আমি এয়ার ড্রাই ক্লে দিয়ে আরো কটা পাতা আর ফুল বানিয়ে নিয়েছি। এই রেজিনটা শুকাতে প্রায় চব্বিশ ঘন্টা সময় লেগেছে। আর এটা শুকানোর পর কেমন লাগছে তোমরাই কমেন্টে জানিও। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।